একুশে এপ্রিল সোমবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এসএসসি মামলার রায় বের করলেন।
মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি
মোহাম্মদ সাব্বির রশিদিকে নিয়ে গঠিত ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। সোমবার ডিভিশন বেঞ্চের এই রায়ে ছাব্বিশ হাজার চাকরিজীবীর চাকরি গিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের এই রায়কে বেআইনি বলে বর্ণনা করেছেন।
তিনি সুপ্রিম কোর্টে এই রায়কে চ্যালেঞ্জ করবেন বলে জানিয়েছেন।
হাইকোর্টের এই রায়ে লড়াকু শিক্ষিকা সোমা দাসের চাকরি কিন্তু বহাল রয়ে গেল। তিনি ক্যান্সার রোগী, মানবিক কারণে তার চাকরি বহাল রেখেছে কলকাতা হাইকোর্ট। আইনজীবীদের একাংশ প্রশ্ন তুলেছেন, যেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থীর চাকরি গেল, সেখানে সোমা দাসের চাকরি বহাল থাকে কি করে? এসএসসি দুর্নীতির রায় শোনার পর প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, হাইকোর্টের রায়কে তিনি স্বাগত জানাচ্ছেন। সেই সঙ্গে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন। তিনি বলেন, এতদিন ধরে যে সমস্ত জ্ঞানী চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন তাদের জন্য বন্দোবস্ত করা উচিত। তাদের ঠকিয়েছেন এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সবসময় চুরি জোচ্চুরিকে প্রশ্রয় দেন। তাঁর বিন্দুমাত্র লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত। সেই সঙ্গে তিনি রাষ্ট্রপতি শাসনের অধীনে রাজ্যে নির্বাচন হওয়ার দাবি করেন। তিনি বলেন, এই মামলা যখন আমার হাতে পড়েছিল তখন আমি অনিয়ম ধরে ফেলেছিলাম। আমি যে রায় দিয়েছিলাম সেই রায়ই বহাল রাখল কলকাতা হাইকোর্ট। এসএসসি দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের প্রাক্তন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় আট হাজার আটশো একষট্টি জনের চাকরি বাতিল করেছিলেন। এখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণে
দু হাজার ষোলো সালের সম্পূর্ণ তালিকা বাতিল হয়ে গেল।
তাতে চাকরি খোয়ালেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থী। আগামী চার সপ্তাহের মধ্যে তাঁদের বেতনের সমস্ত টাকা বাৎসরিক বারো শতাংশ সুদের হারে সরকারকে ফেরত দিতে হবে। এবার ভীষণ ফাঁপড়ে পড়ে গেলেন দু হাজার ষোলো সালে নিয়োগ পাওয়া চাকরি প্রার্থীরা।